আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো গরুর মাংস দিয়ে আলু দিয়ে ঝোলের রেসিপি। প্রথমে মাংসগুলো আমি ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, নুন, এখানে আছে জিরে, ধনে, গোলমরিচ গুঁড়ো একসাথে ওটা দিয়ে দিলাম, আর দিলাম হলুদ গুঁড়ো। আর এখানে আগে থেকে তেলটা গরম করেছিলাম, ওই তেলটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ম্যারিনেট করে নেব, খুব সুন্দর করে মাখিয়ে নেবো। আপনারা তো গরু জানেন যে গরুর মাংসগুলো আমি হাত দিয়ে মাখিয়ে নিই। প্রথমে মাখিয়ে নিলাম, চিকেন করলেও মাখিয়ে নেবেন, কোনো অসুবিধা নাই। এভাবে মাখিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। তারপরে কড়াইতে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেবো। দেখেন আলুগুলো ভেজে নেবো, তার জন্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিলাম নুন, হলুদ গুঁড়ো। এবার লাল করে ভেজে নেবো আলুগুলো। সব আলুগুলো লাল করে ভেজে নেবো। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি আর উঠিয়ে নেব। সব আলুগুলো উঠিয়ে নেব। আলুগুলো উঠিয়ে নিয়েছি। ওই তেলেই দেবো দুটো তেজপাতা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু নেড়ে নেবো, খুব ভাজবো না, ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেবো। ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। মাংস যত ভালো কষাবেন তত কিন্তু খেতে ভালো স্বাদ হবে, ওই জন্য মাংসটা ভালো করে কষাবার চেষ্টা করবেন। আর কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান সবার প্রথম। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে একটা লাইক দিয়ে ফলো করবেন। এবার দিলাম চারটে কাঁচা লঙ্কা। মাংসতে কাঁচা লঙ্কাটা দিলে আর অন্যরকম একটা স্বাদ আসে, তার জন্য কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দেখেন ভালো করে আমি কষিয়ে নিলাম মাংসটাকে। খুব সুন্দর করে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এবার আলু ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ওই ম্যারিনেট করা মাংসটা যে মধ্যে গামলিতে ছিল, গামলিটা ধুয়ে পানিটা আমি দিয়ে দেবো। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিলাম।
দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নিয়েছি। দেখেন ভালো করে আমার কষা কষা হয়ে গেছে। এবার ভালো করে কষিয়ে নিয়েছি। আজকে কি আমরা কিন্তু বেড়াতে এসেছি, আমার শাশুড়ির শরীর খারাপ, তার জন্য আমার দেওরের বাড়ি এসেছি। আজকে কিন্তু ওখানে রাতের রান্নাটা হচ্ছে মাংস দিয়ে আলু। তার জন্য আজকে আমি খেয়ে দেখাতে পারবো না, সবাই একসাথে খাবো। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও অন্য কোনো পরবর্তী রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।